আমি কীভাবে আমার পরিবারের জন্য মনাক্কা তৈরি করি সকাল বিকাল নাস্তার জন্য, সেটা আজ আপনাদের সাথে আমি শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন অগ্রিম ধন্যবাদ রইল এবং সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে আমি একটি পাতিল বসিয়ে দিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ পানি। আর এখানে আমি আটা নিয়েছি, আটার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি খাবারের সোডা। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা যে যেমন পছন্দ করেন ওরকম দিবেন, বেশি মিষ্টি পছন্দ করলে একটু বাড়িয়ে চিনি দেবেন। আমি এক বাটি আটা নিয়েছি, এক বাটি আটা নিইনি, তার চেয়েও কম, সব কিছু মিলিয়ে এক বাটি হয়েছে। এদিকে আমার পানিটা বলক চলে আসছে। এখন আমি সবগুলো উপকরণ এই পানির মধ্যে দিয়ে দিব। যেহেতু পানিটা বলক চলে আসছে, এখন আমি সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি একটি ডিম দিয়ে দিব। আমি একটি ডিম দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ভালো করে নেড়ে ছেড়ে নেব, সবগুলো একসাথে মিক্স করে নেব। আমি ভালো করে নেড়ে নিচ্ছি, যেহেতু এক হাতে মোবাইল ধরে রেখেছি তাই নাড়তে একটু সমস্যা হচ্ছে। আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে একটু মেখে তার মধ্যে কালো জিরা দিয়ে দিচ্ছি। তারপর আবার হালকা একটু মেখে নিব, কারণ এটা ভালো করে মেখে নিতে হবে। আমার মাখা কিন্তু এখনও শেষ হয়নি। আমি এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে নেব। তেল দিয়ে আমি তেলটা কিন্তু কায়ের মধ্যে দেইনি, হাতে দিয়েছি। এখন ভালো করে মেখে নেব। মেখে হামির তৈরি করে নেব, যেমন আমরা রুটি বলি ওই রকম করে নেব, কিন্তু রুটির মতো পাতলা করব না, একটু মোটা মোটা রেখে আমি মনাক্কাটা তৈরি করব। এই মনাক্কাটা খেতে খুবই দারুণ। আমি জানি না, মনে হয় অনেকেই বানিয়ে খেয়েছেন, তবে আমি আমার পরিবারে এই মনাক্কাটা তৈরি করি আর সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য আমি ভিডিওটা তৈরি করছি, কারণ যখনই মনাক্কা তৈরি করা হয় কখনো আমি ভিডিও করিনি, আজ করে নিচ্ছি, কারণ আমার ভিডিও করে দেওয়ার মতো লোক নেই। এই জন্য এখন আমি একটা রুটি বেলে নেব। রুটিটা একটু মোটা থাকবে, ঠিক আছে। আমি এখানে আলাদা কোনো আটা ব্যবহার করিনি, আর আমি এখানে সামান্য পরিমাণ তেলই হাতে নিয়ে নিয়েছি। আপনারাও তেলটা দিয়েই নেবেন, তাহলে এই মনাক্কাটা তৈরি করতে সুবিধা হয় ভালো। যারা এই মনাক্কাটা তৈরি করেননি কখনো, চেষ্টা করবেন তৈরি করার জন্য, পরিবারে শেয়ার করবেন। খুবই দারুণ, খুবই মজাদার, একবার খেলে আরেকবার আপনার কাছে ফিরে চাইবে। তো আমি কিভাবে বানিয়ে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন মনাক্কাটা, আমি একে একে সবগুলো বানিয়ে নিব।
আমি এখানে একটি ওষুধের কৌটা নিয়েছি। আপনারা চাইলে অন্য কোনো কিছু দিয়েও তৈরি করতে পারেন, কিন্তু ওষুধের কৌটাটা দিয়েই সুন্দর হয়, ভালো। এই মনাক্কাগুলো তৈরি করে ভালো করে ভেজে কৌটায় রেখে দিতে পারেন। বাচ্চারা, বড়রা সবাই খুব পছন্দ করবে, খেতে পারবে, মচমচে, খুবই দারুণ। আমি আমার মামুনির জন্য এভাবে বানিয়ে রাখি। আমার মামুনি এটা খুব বেশি পছন্দ করে, আর চায়ের সাথেও খুব ভালো জমে আড্ডা। তো এটা অবশ্যই বানিয়ে ট্রাই করবেন বাসায়, ভালো লাগবে। এই যে কত তাড়াতাড়ি ঝটপট তৈরি করে ফেলা যায়, খুবই দারুণ। খুব সহজে এটা তৈরি করতে পারবেন, খুব ভালো লাগে। আমি প্রতিবারই চেষ্টা করি ভালো কিছু ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার জন্য, কিন্তু আমার চেষ্টা সফল হতে পারে কি না আমি জানি না, সেটা আপনাদের কমেন্টের মাধ্যমে আমি জানতে পারবো। অবশ্যই যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দিবেন। আর এটা তৈরি করলে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল আপনার এই মনাক্কাটা, আর খেতে কেমন হয়েছিল সেটাও জানাবেন। আমি এদিকে ভকভক করতে করতে অনেকগুলো মনাক্কা বানিয়ে নিয়েছি। আপনারাও এভাবেই একে একে সবগুলো মনাক্কা বানিয়ে নেবেন। আমার বাসায় অন্য কেউ নেই, থাকলে হয়তো একদিকে আমি বানিয়ে দিতাম আর অন্যদিকে অন্য কেউ ভেজে নিত, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যেত। এই যে দেখতে পাচ্ছেন আমি মনাক্কাগুলো বানিয়ে নিয়েছি। দেখতে যতটা সুন্দর হয়েছে, ভাজার পর খেতে তার চেয়েও বেশি দারুণ লাগবে। এখন আমি এগুলো ভাজার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিব, আর এর মধ্যে দিয়ে দিব তেল। আমি এই তেলটা দেওয়ার পরে আমার খুব বড় একটা সমস্যা হয়ে গিয়েছিল, কারণ আমি কড়াইটা নিয়েছিলাম ছোট আর তেলের পরিমাণটা দিয়ে দিয়েছিলাম বেশি। আর তাছাড়া সমস্যা হয়েছিল এটা সরিষার তেল ছিল। তেলটা গরম হওয়ার পরেই ফেনা ফেনা হয়ে গিয়েছিল, এই জন্য আমার ভাজতে খুব একটা সমস্যা হয়ে গিয়েছিল। তাই আমি কি করেছিলাম, কড়াইটা চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ সরিষার তেল দিয়ে ভাজতে যাবেন না। সরিষার তেল দিয়ে ভাজতে গেলে কড়াই অনেক ফেনা হয়ে যায়, এতে একটু সমস্যা হয়। আমি যেহেতু সরিষার তেল সবসময় খাই, এই জন্য আমি সরিষার তেল দিয়ে ভাজতে চেয়েছিলাম। অবশেষে আমি বাধ্য হয়ে কড়াইটা নামিয়ে নিয়েছি। সরিষার তেল দিয়ে আর ভাজা হলো না। তারপর অন্য আরেকটি কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে সয়াবিন তেল নিয়ে নিয়েছি। আর সয়াবিন তেলের মধ্যে ভাজাটা খুব সুন্দর হয়।
কারণ সয়াবিন তেল দিয়ে ভাজলে আমার সাহেব খেতে পারবে না। আমার সাহেবকে ডাক্তার বলেছে সবসময় সরিষার তেল খাওয়ার জন্য। এই যে আমার মনাক্কাগুলো ভাজা হয়ে গিয়েছে, আপনারা চাইলে আরও কমও ভাজতে পারেন, ঠিক আছে। যে যেমন ভাজাটা, কেউ কড়া ভাজি পছন্দ করে, আবার কেউ হালকা ভাজাটা পছন্দ করে। তো আপনারা যেমন ভাজাটা পছন্দ করবেন ওই রকম রেখে নামিয়ে নেবেন। তো আমার এগুলো হয়ে গেছে, আমি একটু কড়াই ভেজেছি, এখন আমি এগুলো নামিয়ে নেব। একে একে সবগুলো ভাজা শেষ হয়ে গিয়েছে। সবগুলো নামানোর পরে এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা দারুণ হয়েছে, অনেক সুন্দর। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগবে আপনাদের। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।